গুরুন হত্তা হি মহানুভবান শ্রেয় ভক্তং ভক্ষ্যমা অপিহ লোকে হত্তার্থ কামস্তু গুরুনি হইবা ভৃঞ্জিয়া ভোগান রুধির প্রতিজ্ঞানম। তাই এই শ্লোকে বলছেন যে আমার মহানুভব শিক্ষাগুরুদের, শিক্ষাগুরু যারা আমার, যারা আমাকে শিখিয়ে পড়িয়ে মানুষ করেছে, যারা আমাকে অস্ত্রবিদ্যা শিখিয়েছে, যারা আমাকে শাস্ত্রবিদ্যা শিখিয়েছে, যারা আমার গুরু, তাদেরকে মেরে আমার কী লাভ? তাদের জীবন হানি করে জগতের যত কিছু আছে এই সমস্ত ভোগ করা আমার পক্ষে অনুচিত হবে। জীবন ধারণ করা আমার, তার থেকে ভিক্ষা করে যদি আমি জীবন ধারণ করি তাদেরকে না মেরে, তাহলে আমার পক্ষে মঙ্গল হবে। অর্জুন বলছেন, তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও, তারা এই পার্থিব জগতে জড়জগতের বস্তুর প্রতি লোভ করলেও, এই বস্তুকে তারা না ছাড়তে চাইলেও, তাদের অভিলাষী হওয়া হলেও আমি কিন্তু তাদেরকে হত্যা করব না। যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্যবস্তু তাদের রক্তমাখা হবে। এই যুদ্ধ করে আমার জীবনযাপন করা আমার জীবনে কালিমা লিপ্ত হবে, আমি এটা পারবো না। তো এই যে কথাগুলি বলছেন অর্জুন, তো আজকে ভগবান বলছেন তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সে বিষয়ে তুমি শোক করছো। যারা যথার্থই পণ্ডিত তারা কখনোই জীবিত অথবা মৃত কারোর জন্যই শোক করেন না। যারা পণ্ডিত ব্যক্তি, যারা বোঝে, যাদের মধ্যে জ্ঞান আছে, তারা কিন্তু কখনো কেউ যদি জন্ম নেয় তাদের জন্য আনন্দ করবে না। তারা যারা পণ্ডিত, যারা বোঝে, যাদের মধ্যে সেই জ্ঞান আছে, প্রাকৃতিক জ্ঞান নয়, অপ্রাকৃতিক জ্ঞান যার মধ্যে আছে, এই অপ্রাকৃতিক জ্ঞান আসার জন্যই আমাদেরকে দীক্ষা নিতে হয়। এই অপ্রাকৃতিক জ্ঞান আমাদের মধ্যে কখন আসে? যখন আমরা দীক্ষিত হব, কোনো গুরু ধরে দীক্ষিত হব, সেই গুরুদেব আমাদেরকে সেই পথ দেখাবে, অপ্রাকৃতিক জগতের সমস্ত লীলা আমাদেরকে শ্রবণ করাবেন এবং অপ্রাকৃতিক জ্ঞান যখন আমার মধ্যে বা সকলের মধ্যে প্রবেশ করবে, তখনই কিন্তু মনের চেতনা বৃদ্ধি পাবে। আর ওই চেতনা বৃদ্ধি পেলেই ভগবানের প্রতি আমাদের ভক্তি জাগবে এবং আমরা এই প্রাকৃতিক জগতের, এই জড় জগতের মায়া ভুলে থাকতে পারবো। শুধুমাত্র আমরা কর্ম করে যাব সৎভাবে, এটুকুই আমাদের ধর্ম। তাই বলছেন প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছো। যারা যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত মৃত ব্যক্তির জন্য শোক করে না। তাই পণ্ডিত হলে পণ্ডিতের মতো আচরণ করতে হবে। পণ্ডিতের মতো আচরণ করতে এই আচরণগুলো কার কাছে পাওয়া যাবে? না গুরুদেবের কাছে পাওয়া যাবে। গুরুর কাছে দীক্ষা নিলে সেই গুরুদেবের কাছে আচরণগুলো পাওয়া যাবে। তাই গুরুদেব অবশ্যই শরণাপন্ন হওয়া উচিত, এটাই মানে প্রকৃত ধর্ম। এই জন্য দীক্ষা নিতে হয়। দীক্ষা নিলে সেসব কিছু জানা যায়। পিতামাতা যতটুকু শিক্ষা দেবে তার থেকে গুরুদেব আসলে কি হবে, অপ্রাকৃতিক অর্থ কি, অপ্রাকৃতিক জগৎ কি, সেই সম্পর্কে বিস্তারিত বিবরণ তাকে জানাবে এবং তাকে জানালেই সে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি নিবেদন করতে পারবে, সকলে সকলকে জীবশিক্ষা সে দিতে পারবে। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলিকে অন্তরে গেঁথে রাখুন, অন্তরে গেঁথে রাখুন এবং গুরুদেবের শরণাপন্ন হন। গুরুদেবকে কখনো অবহেলা করবেন না। গুরুর প্রতি আমাদের কর্তব্য কি? গুরুর প্রতি আমাদের কর্তব্য হচ্ছে গুরুকে অবহেলা করব না, গুরুকে অসম্মান করব না, গুরু নিন্দা শ্রবণ করব না, আর গুরু নিন্দা নিজে করব না। কারো কাছে গুরু নিন্দা প্রকাশ করব না এবং গুরু নিন্দা শ্রবণ করব না। কেউ যদি গুরুর নামে নিন্দা করে তার মুখদর্শন করা মহাপাপ, আর কেউ যদি গুরু নিন্দা করে তাকে নরকবাসী হতে হয়। এই জন্য গুরুর প্রতি আমাদের সশ্রদ্ধ সকল কিছু ভক্তি নিবেদন করতে হয় তার চরণে। তবে একটা কথা, সদ্গুরু আপনাকে ধরতে হবে, সদ্গুরু ধারণ করতে হবে। সদ্গুরু ধারণ করলে আপনি কিন্তু সঠিক কর্ম করতে পারবেন। যে কোনো গুরুর কাছে নিলে হবে না, গুরুকে বাছাই করুন, গুরুকে আগেই যাচাই করুন। গুরুদেবকে যাচাই করাটা, ভগবান যেমন বলে যে তুমি আমাকে যাচাই করো, আমি তোমাকে যাচাই করে নেব, তবেই হবে মিলন আত্মা পরমাত্মার। ঠিক তেমনই গুরুদেবকে যাচাই করো পূর্বেই, দীক্ষা নেওয়ার পর যাচাই করতে যেও না। দীক্ষা নেওয়ার আগে তুমি যাচাই করে নাও যে এর কাছে আমাকে দীক্ষা নেওয়া উচিত না অনুচিত। তোমার এই জ্ঞানটা তুমি মনের মধ্যে নিয়ে এসো, তাই তারপরে তুমি দীক্ষা নাও। তাই আসুন, এই যে গুরুদেবের প্রতি শ্রদ্ধা নিবেদন করুন। গুরু হচ্ছে সর্বে সর্বা। ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে বলেছেন এই জগতে তিনটে গুরু আছে। প্রথম গুরু মাতা পিতা, দ্বিতীয় গুরু হচ্ছে বেদজ্ঞ পণ্ডিত, তৃতীয় গুরু হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই। তাই এই তিন গুরুকেই স্মরণ করে যে কোনো কর্ম করবেন, কর্মে সফলতা আসবে। এই তিন গুরুকে সব সময় শ্রদ্ধা নিবেদন করবেন এবং প্রত্যেককেই অসম্মান করবেন না, প্রত্যেককেই সম্মান জানাবেন।